Hi friends, welcome to my channel Tuli story. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে ভোর 3টে আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি তারাপীঠ যাব বলে। এর আগের বারেও একবার তারাপীঠ গিয়েছিলাম, কিন্তু তখন ট্রেন ছিল হাওড়া থেকে। এইবারের ট্রেনটা আমাদের শিয়ালদা থেকেই ছিল 7টার সময়, অনেকটাই সকালে। তাই আমি দেরি না করে আগে রেডি হয়ে নিচ্ছিলাম যাতে আমি সবার আগে রেডি হতে পারি। কিন্তু না, দেখলাম আমি সেই সবার শেষেই রেডি হয়েছি। তো যাই হোক, এরপর আমরা রেডি হয়ে চলে এসেছিলাম অটো স্ট্যান্ডে। সেখান থেকে অটো বুক করে আমরা চলে গিয়েছিলাম মথুরাপুর স্টেশনে। তো আমরা টাইম মতো স্টেশনে চলে এসেছিলাম আর আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে ট্রেনটা চলে এসেছিলো। ভেবেছিলাম ট্রেনটায় একটু হলেও ভিড় কম হবে যেহেতু ফার্স্ট ট্রেন, কিন্তু না, এই ট্রেনটাতেও খুবই ভিড় ছিল, ভীষণই পরিমাণে ভিড় ছিল। আর ভোরের এই শান্ত ঠান্ডা পরিবেশটা ভীষণ ভালো লাগছিল অনুভব করতে। আর সত্যি বলতে ভীষণ ঘুমও পেয়ে যাচ্ছিলো, যেহেতু বসার সিট পাইনি তাই আমরা ওয়েট করছিলাম কখন শিয়ালদাতে গিয়ে পৌঁছবো। তো দেখতে দেখতে আমরা ফাইনালি শিয়ালদাতে চলেও এলাম। আর যেহেতু আমাদেরকে আবারও ট্রেনে উঠতে হবে, তাই আমাদের যেই ট্রেনে তারাপীঠে যাওয়ার কথা সেই ট্রেনের কাছে আমরা চলে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা ট্রেনের কাছে চলে এসেছিলাম আর ট্রেনেও উঠে পড়েছিলাম, কারণ ট্রেন ছাড়তে আর বেশি সময় বাকি ছিল না। ট্রেনে উঠেই আমরা আমাদের সিটগুলো খুঁজে নিচ্ছিলাম, যেহেতু আমরা একসাথে অনেকেই গিয়েছিলাম তো আমাদের সিটগুলো একসাথে পড়েনি, একটু দূরেও ছিল কিছু সিট। তো সেই সিটগুলো আর আমরা যাইনি, আমরা একসাথে অ্যাডজাস্ট করে বসে পড়েছিলাম একসাথে সবাই। তো এই যে আমার একজন বান্ধবী, এ আর এর হাজব্যান্ডও আমাদের সাথে গিয়েছিল, দেখো একটু ঢং দেখিয়ে দিল। তো তারপর আমরা যে যার বসে পড়েছিলাম আর আমরা চা খেতে খেতে বাইরের প্রকৃতিটাকে অনুভব করছিলাম। উইন্ডো সিটে বসার মজাটাই কিন্তু একটু আলাদা হয়। আর হ্যাঁ, এই ব্লগটা একটু বড় হতে চলেছে, তো তাই কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কিছুটা যাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়ি। তারপর আমাদের গানের আওয়াজে ঘুম ভেঙে যায়। সামনে তাকিয়ে দেখি কিছু মানুষ গান গাইছেন আর নাচছেন। এনারা সবাই শান্তিনিকেতনেই যাচ্ছিলেন। এখানে ট্রাভেল করার সময় এমন ছোট ছোট আনন্দের মুহূর্ত, নাচ, গান সত্যি জীবনে একটা আলাদা শান্তি এনে দেয়। তো যাই হোক, আমরা এইসব দেখতে দেখতে কখন যে সময়টা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছিলাম তারাপীঠে। আর আমরা তারাপীঠে যাওয়ার কিছুদিন আগেই শুনেছি যে এদিকে নাকি বৃষ্টিতে আর বন্যায় সব কিছু ডুবে গিয়েছিল।
A few moments later.
Finally আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। ট্রেনের মধ্যে কীভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না আনন্দ করতে করতে। তো যাই হোক, আমরা এবার স্টেশনের বাইরে যাব, কারণ আমাদের ওখান থেকে অটো ধরতে হবে। তো এরপর আমরা অটো করে চলে এসেছিলাম তারাপীঠ। তারাপীঠে এসেই আমরা আগে হোটেল খুঁজছিলাম, যেহেতু আমাদেরকে এখানে একদিন স্টে করতে হবে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল সোমবার, আর মঙ্গলবার যেহেতু প্রচণ্ড ভিড় হয় শনি মঙ্গলবার করে, তো তাই আমরা ঠিক করেছিলাম সোমবার বিকেলেই আমরা পুজো দিয়ে হোটেলে চলে এসেছিলাম। আর এই দেখো কত বড় বড় মাছ, এত ভালো লাগছিল দেখ। যেহেতু হোটেলে যেতে যেতেই দেরি হয়ে গেছিলো, অনেকটাই বিকেল হয়ে গেছিলো, যেহেতু আজকের বিকেলেই আমাদের পুজো দিতে যাওয়ার কথা। তো দেখো এটাই ছিল আমাদের রুম। আর রুমে এসেই আমি একটু ঢং মেরে নিয়েছিলাম আয়নার সামনে। তো কিন্তু বেশি ঢং করলে আবার বকুনি খেতে হবে, তাই তাড়াতাড়ি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। যেহেতু সকাল থেকে আমাদের সেভাবে কিছু খাওয়া ছিল না, তাই আমরা নিরামিষ ভাত তরকারি খেয়ে তারপরে পুজো দিতে যাওয়ার কথা ছিল। তো দেখো এখানে ভাত, ডাল, সবজি, পাঁপড়, তো একটা চাটনিও ছিল। খাওয়া শেষ করেই আমরা রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো খাওয়া শেষ করে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম। আর তোমরা অবশ্যই জানিও আমাকে এই শাড়িটা পরে আর এই লুকটায় কেমন লাগছে। আর একটু আয়নার সামনে ঢং দিয়ে দিয়েছিলাম যে
সবার আগেই রেডি হয়ে গেছি, তো তাই একটু ঢং না দিলে চলে।
তো রুম থেকে বেরিয়ে আমরা এরপর মন্দিরে চলে গিয়েছিলাম। আর মন্দিরে এসে দেখি যে বিকেলেও মোটামুটি অনেকটাই ভিড় ছিল, আমাদেরকে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। তবে বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি লাইনে, যেহেতু আমরা টাকা দিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, তাই আমাদের তাড়াতাড়ি গেট খুলে দেওয়া হয়েছিল। তো তারপর আমরা তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম।
এরপর আমরা মায়ের গেটের কাছে এসে অপেক্ষা করছিলাম যে কখন ভেতরে প্রবেশ করবো আর মাকে দেখবো। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমরাই নিয়ে এসেছি মায়ের জন্য। তো এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে চলে গিয়েছিলাম, যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই তাই আমরা ভিডিও করতে পারিনি। আর ওই যে দেখতে পাচ্ছ শাড়িটা, ওটা
আমরাই এনেছিলাম মায়ের জন্য। দেখো মাকে পরিয়ে দেওয়া হয়েছে।
মায়ের জন্য আনা এই শাড়িটা কেমন হয়েছে জানিও অবশ্যই। এরপর আমরা বাইরে বেরিয়ে এসে তাও কিছুক্ষণ মাকে দেখার চেষ্টা করছিলাম, কারণ যতই দেখি ততই যেন মন ভরে না। তারপর বাইরে এসে আমরা কিছুক্ষণ ঢং দিয়ে ফটো তুলে নিয়েছিলাম। তো
এরপর আমরা মায়ের মন্দিরের ভিডিও ফটো কিছুটা তুলে তারপর আমরা চলে গিয়েছিলাম ধূপ জ্বালানোর উদ্দেশ্যে পুকুরের সাইডে, যেহেতু ওখানেই ধূপ মোমবাতি জ্বালানো হয় মায়ের উদ্দেশ্যে। তো দেখো তারপর আমরা এখানে এসে ধূপ মোমবাতি যে যার মতো জ্বালিয়ে দিয়ে তারপর চলে গিয়েছিলাম আমরা অন্যান্য স্পটে ঘুরতে। যেহেতু আমরা কালকেরই সকালে শান্তিনিকেতনের উদ্দেশ্যে চলে যাব, যেহেতু সন্ধে হতে আর বেশি বাকি নেই, তাই কিছু কিছু স্পট ঘুরে দেখার জন্য আমরা টোটো ধরে নিয়েছিলাম। তো ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম নিতাই বাড়ি, কিন্তু এখানে ভেতরে ফোন অ্যালাউ নেই, কোথাও জমা করে ফোন তারপর ভেতরে প্রবেশ করতে হতো, তাই আমরা ভেতরে আর প্রবেশ করি। এদিকে হালকা হালকা বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো, তাই আমরা আর বেশি দেরি না করে অন্য স্পটে যাওয়ার জন্য।
এরপর আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম সেটা দেখে অল্পের জন্য যেন মনে হয়েছিল যে আমরা মায়াপুরে চলে এসেছি। এত সুন্দর লাগছিল, এত সুন্দর একটা জায়গা, মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই। এই মন্দিরটার নামটা ঠিক মনে নেই, তবে এটা ছিল একটা রাধাকৃষ্ণের মন্দির। তবে এই মন্দিরের ভেতরেও ফোন অ্যালাউ ছিল না, তাই আমরা ভেতর থেকে ভিডিও করতে পারিনি। এরপর এখান থেকে বেরিয়ে আমরা দেখলাম যে ভালোই জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই আমরা অন্য কোনো স্পটে আর না গিয়ে আমরা চলে গিয়েছিলাম হোটেলের উদ্দেশ্যে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর শান্তিনিকেতনে গিয়ে আমরা কী কী করলাম সেই সব ভিডিও নিয়েও একটা ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি, তো দেখতে থাকো। টাটা সবাইকে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও সবাইকে। টাটা।